স্বামীর হাতুড়ির আঘাতে স্ত্রী নিয়তি গৌড় গুরুতর আহত অবস্থায় ধলাই জেলার কুলাই হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা কমলপুর থানার বামনছড়া পঞ্চায়েতের গুরুচরণ পাড়ায়। অভিযুক্ত স্বামী মহেশ গৌড় পলাতক। আহত মহিলার প্রতিবেশীরা জানান, দীর্ঘদিন ধরে আহত মহিলার স্বামী মহেশ গৌড় তার স্ত্রী নিয়তি গৌড়ের সঙ্গে বনিবনা ছিল না। প্রতিদিন মদমত্ত অবস্থায় বাড়িতে এসে মারধর করত। আজ কাজে যাবার সময় মহিলার স্বামী মহেশ গৌড় হাতুড়ি দিয়ে স্ত্রী নিয়তির মাথায় পরপর কয়েকটি আঘাত করে সঙ্গে সঙ্গে রাস্তায় লুটিয়ে পড়েন তিনি। গুরুতর আহত মহিলাকে বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে আসে দমকল বাহিনীর কর্মীরা। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক আশঙ্কাজনক অবস্থায় মহিলাকে ধলাই জেলা কুড়াই হাসপাতালে রেফার করে দেন। বর্তমানে মহিলার অবস্থা আশঙ্কাজনক। গ্রামবাসীরা জানান, প্রায় 5 বছর আগে মহেশ গৌড় তার বাবা সুভাষ গৌড়কে দা দিয়ে খুন করে, সাক্ষীর অভাবে খালাস পায়। পুলিশ অভিযোগ পেয়ে ঘটনাস্থলে যান মহেশ গৌড় পলাতক।
মারছে আজকে সকাল 8টার সময়। বাড়ি হয়েছে গুরুচরণ পাড়া। আর তাইনের স্বামী আজকে হাতুড়া দিয়ে তাইনের স্ত্রীরা সকাল 8টার সময় মারছে। আগেও এরকমই দরবার সবসময় হইতো। প্রথম আগে নিজের বাবার মার্ডার করছে কুড়াল দিয়া, তারপরেই সে পাগলের মতন মদ খায়, ড্রিঙ্ক করে, ঘুরায় সবসময়। আর
হ্যাঁ, যে হ্যাঁ বাবারে মার্ডার করছেন, নাম জানেন?
হ্যাঁ জানি। তাইনের বাবার নাম আসলে সুভাষ গৌড়, আর এর নাম, তার নাম হচ্ছে মহেশ গৌড়।
আজকে যে ঘটনা ঘটছে তার নাম কি? সে তো তার বাবারে মার্ডার করছে।
হ্যাঁ, হ্যাঁ,
আজকে বউকে মারলো, কি দিয়ে মারলো?
কি দেন,
আজকে হাতুড়া দিয়ে মারছে।
হাতুড়া দিয়ে। বাসা কোথায়?
কি কারণে মারছে এটি জানেন?
কি কারণে বলতে, এটা সবসময় এরকম সিস্টেম দরবার চলতেই থাকে এরা।
সে মদ খায়?
হ্যাঁ, সবসময় মদ খায়।